আজকের সমাজে এমন লোকেরা রয়েছে, এমন মানুষেরা রয়েছে যারা নিজের সম্পদ জমা করার জন্য ব্যস্ত হয়ে রয়েছে, অন্যের সম্পদের জন্য একটুও চিন্তা ভাবনা করছে না, অন্যের জন্য একটুও চিন্তা ভাবনা করছে না। সম্মানিত হাজিরিন, তারা শুধু নিজের ক্ষতি করছে না, বরং সমাজের জন্য এক বড় বিপদের আলামত হয়ে দাঁড়াচ্ছে। সম্মানিত হাজিরিন, আপনার কাছে একজন ভিক্ষুক আসলো, ভিক্ষুক এসে আপনাকে বলল, ভাই আমাকে 1 টাকা দান করেন। আপনি ওই ভিক্ষুককে বললেন মাফ করো। শুধু যদি মাফই করি ভিক্ষা দেবে কে? এই জন্য একটা কথা মনে রাখবেন যে দিন রাত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বুখলি, হে আল্লাহ আমি তোমার কৃপণতা থেকে বাঁচতে চাই। আবার তিনি বলতেন ওয়াত্তাকুস সাহা, পৃথিবীর মানুষ তোমরা কৃপণতা থেকে বাঁচো। আবার তিনি বলতেন লা ইয়াদখুলুল জান্নাতুল বাখি, কৃপণতা জান্নাতে প্রবেশ করবে না। ঘটনা কি? ঘটনা হলো আপনার রুজিতে আরেকজনের রুজি রয়েছে, আপনার ভাতে আরেকজনের ভাত রয়েছে, কিন্তু আপনি কি করলেন? তার রুজিটা মেরে খেলেন, তার রিজিকটা মেরে খেলেন। এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য জাহান্নামটা অবধারিত করে রেখেছেন। সম্মানিত হাজিরিন, এবং ওই ব্যক্তিটি যে না খেয়ে থাকলো তার কিন্তু কোনোটাই কম নাই। এই জন্য আমি মুসলিম বন্ধুদেরকে বলতে চাই, ও মুসলিম বন্ধুরা, তোমরা যদি দিনে 2-1 টাকা কামাই করো, ওই 2-1 টাকার ভিতরে 2-1 পয়সা হলো দানের খাতায় লিখিত করবা। যদি না করো কৃপণতা ভিতরে থেকে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র গ্রন্থে বলছেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন, হে প্রতারণাকারীরা, হে ধোঁকাবাজরা, যারা ওজনে পরিমাপে কম দেয়। সম্মানিত হাজিরিন, আমি ব্যবসায়ীদেরকে উদ্দেশ্য করে বলছি, ও ব্যবসায়ী ভাইরা, তোমরা যারা ওজনে পরিমাপে কম দাও, ভেজাল দাও, ধোঁকা দাও, কৃপণতা করো, সাবধান হয়ে যাও, বিরত থাকো। যদি তোমরা ওজনে পরিমাপে ধোঁকা দাও, ভেজাল দাও, এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য জাহান্নামটা অবধারিত করে রেখেছেন। সম্মানিত হাজিরিন, উক্ত বিষয় থেকে আমরা যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে কৃপণতা পরিহার করি। আসুন আমরা কৃপণতা পরিহার করি। কৃপণতা পরিহার যদি করেন, জীবনে আপনার শান্তি সমৃদ্ধ লাভ হবে এবং আল্লাহর দয়া নেমে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন কৃপণতা থেকে রক্ষা করেন এবং আল্লাহ রাব্বুল আলামিন উক্ত বিষয় থেকে আমল করার তৌফিক দান করেন। বলি আমিন।
املأ الأرض بتكبير يهز الغاصبين، بل لأن.